আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন কোন খাবার খেলে যৌনশক্তি বৃদ্ধি পায়? কোন মাছ খেলে মানুষ মারা যায়? মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? কোন দেশে সবচেয়ে বেশি শীত পড়ে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কোন সবজি কাঁচা খেলে ত্বকের সৌন্দর্যতা বাড়ে? অপশন টমেটো, ক্ষীরা, বেগুন, গাজর। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর খেলে। বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন দেখাতো? অপশন কালো, লাল, নীল, হলুদ। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালো দেখাতো। মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশন তিন লিটার, আট লিটার, পাঁচ লিটার, দশ লিটার। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাঁচ লিটার। কোন সবজি খেলে হাড় মজবুত হয়? অপশন ঢেঁড়স, ফুলকপি, বাঁধাকপি, আলু। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঁধাকপি খেলে। এছাড়া বাঁধাকপিতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার, হার্টের অসুখ, ডায়াবেটিস ও আলঝেইমার প্রতিরোধে সহায়তা করে। কিসের ওষুধ বেশি খেলে কিডনি ও লিভার নষ্ট হয়ে যায়? অপশন ব্যথার, ঘুমের, গ্যাস্ট্রিকের, সেক্সের। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্যথার ঔষধ। দীর্ঘদিন ব্যথার ঔষধ খেলে কিডনি, লিভার ও পাকস্থলীতে মারাত্মক ক্ষতি হতে পারে, ফলে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, যেমন পেট ব্যথা, পায়খানার সাথে রক্ত যাওয়া, বমি হওয়া, চোখের নিচে পানি জমা, প্রস্রাব কম হওয়া বা প্রস্রাব বন্ধ হওয়া ইত্যাদি। কি খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? অপশন আপেল, খেজুর, কলা, পেয়ারা। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে খেজুর খেলে। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। কোন দেশে সবচেয়ে বেশি শীত পড়ে? অপশন বাংলাদেশ, আইসল্যান্ড, ভারত, রাশিয়া। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আইসল্যান্ড। কোন মাছ খেলে মানুষ মারা যায়? অপশন বোয়াল মাছ, হাঙ্গর মাছ, পটকা মাছ, ডলফিন মাছ। বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। সঠিক উত্তরটি হচ্ছে পটকা মাছ। পটকা মাছের বিষ সায়ানাইডের চেয়েও অনেক বেশি বিষাক্ত। গবেষণায় দেখা গেছে একজন সুস্থ সবল ব্যক্তি এরূপ বিষাক্ত পটকা মাছের তিন গ্রাম বিষ খেলেই আক্রান্ত হয়ে কিছুক্ষণের মধ্যে মারা যাবে। ক্রিকেট ও ফুটবল খেলার জন্ম হয় কোন দেশে? অপশন রাশিয়ায়, আর্জেন্টিনায়, ব্রাজিলে, ইংল্যান্ডে। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডে। কিসের জুস খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বৃদ্ধি পায়? অপশন টমেটো, কমলা, গাজর, বাদাম। বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর। কোন খাবার খেলে যৌনশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন কলা, ডিম, খেজুর, কফি। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলোই। কোন ডাল খেলে দাঁত মজবুত হয়? অপশন মসুর ডাল, বুটের ডাল, মুগ ডাল, খেসারির ডাল। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মসুর ডাল। কি খেলে ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়? অপশন লেবু, মধু, আদা, দুধ। বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু খেলে। মধুতে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স। এক চা চামচ খাঁটি মধু ভোরবেলা পান করলে ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে। সকালে এক কাপ রং চা খেলে কোন রোগ হবে না? অপশন ডায়াবেটিস, গাঁটের ব্যথা, উচ্চ রক্তচাপ, উপরের সবগুলোই। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হবে উপরের সবগুলোই। দৈনিক রং চা খেলে হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটে, গাঁটের ব্যথা কমাতে সাহায্য করে। এই চায়ে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। কি খেলে দ্রুত লম্বা হওয়া যায়? অপশন আপেল, আনারস, কলা, সফেদা। বন্ধুরা, অবশ্যই আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল খেলে। আপেলে থাকা ফাইবার ও পানি লম্বা হতে সাহায্য করে। তাই যাদের এখনও লম্বা হওয়ার বয়স আছে তারা প্রতিদিন খাবারের আধ ঘন্টা আগে একটি করে আপেল খেলবে, মিলবে উপকার। পেট বা ভুঁড়ির মেদ কমাতে হলে কি খেতে হবে?
অপশন আদা, রসুন, পেঁয়াজ, এলাচি। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন খেলে। কাঁচা রসুনের কয়েক কোয়া সকালবেলা চুষে খান। এই অভ্যাসের ফলে দ্রুত আপনার ওজন কমবে আর পেটের মেদ ঝরবে। কাঁচা রসুন শরীরের রক্ত প্রবাহ সহজ করে, ফলে পেটে মেদ জমতে দেয় না। কি লাগালে শীতে ফেটে যাওয়া পা দ্রুত ভালো হয়ে যায়? অপশন নারকেল তেল, দুধের সর, মধু, লেবু। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নারকেল তেল ও দুধের সর। পাকা কলা ভালো করে চটকে নিয়ে এতে সামান্য নারকেল তেল ও দুধের সর মিশিয়ে ঘন করে পোস্ট করে গোড়ালিতে লাগান। দশ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। সকালে খালি পেটে কি খেলে সারাদিন শরীর এনার্জিতে ভরপুর থাকবে? লেবু, চা, মধু, কফি। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু ও মধু খেলে। পুষ্টিবিদরা বলেন, সকালে উঠেই খালি পেটে লেবু ও মধু মেশানো পানি পান করুন। এরপর কয়েকটি ভেজানো কাঠবাদাম খেলে সারাদিন শরীরে যথেষ্ট এনার্জি মিলবে। কি খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশন শসা, বেগুন, গাজর, টমেটো। বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর। গাজরে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন এবং ভিটামিন এ, যা চুলের গোড়ায় প্রাকৃতিক তেল তৈরি করে, যা চুলের গোড়া মজবুত করে ও চুল পড়া কমায়। কি ব্যবহার করলে মাথার খুশকি দ্রুত চলে যায়? অপশন নারকেল তেল, বাংলা সাবান, লেবু, শ্যাম্পু। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নারকেল তেল, লেবু এবং শ্যাম্পু। দুই টেবিল চামচ নারকেল তেল ও সমপরিমাণ লেবুর রস একসাথে মিশিয়ে মাথার ত্বকে মালিশ করুন। এরপর শ্যাম্পু দিয়ে চুল পরিষ্কার করে নিন। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।